ডাক্তার জাহেদ, রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় এগারো নেতাকর্মী আটক করেছে awami লীগের এগারো নেতাকর্মী আটক করেছে ডিবি। এই মিছিল কি বার্তা দেয়?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে, এই প্রথম আমি বলছি, মানে awami লীগের মিছিল আগে যখনই গ্রেফতার করার চেষ্টা হয়েছে, BNP বা অন্য কেউ বাধা দেওয়ার চেষ্টা করেছেন, আমি খুবই বীরের মতো সেলফি তুলে দেখাতে দেখেছি যে আমি ওকে ধরে নিয়ে যাচ্ছি ভিডিও করতে করতে, প্রত্যেকটার প্রতিবাদ করেছি। কারণ awami league নিষিদ্ধ দল ছিল না, তার যে কোনো রাজনৈতিক কর্মসূচি সেটা যদি কোনো ভায়োলেন্ট কিছু না হয়ে থাকে তাকে বাধা দেওয়ার কোনো রাইট সরকারের ছিল না। এখন যে প্রক্রিয়ায় তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে, সেটাকে নিয়ে কার্যক্রমটাও যেহেতু নিষিদ্ধ করা হয়েছে সেটাকে সমালোচনা করতে পারেন।
কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
দু হাজার নয় সন্ত্রাস দমন আইন নিয়ে এমনি প্রচুর সমালোচনা আছে, তার মধ্যে কার্যক্রম নিষিদ্ধের অপশন ছিল না, খুব তাড়াহুড়ো করে ওইটা অ্যামেন্ড করে ওটার একটা অর্ডিন্যান্স দিয়ে করছেন। সো আইন বা প্রসিডিউর প্রবলেম আছে। স্টিল আমরা এখন বলতে পারি সরকার আইনি পথে কাজ করছে, যার কার্যক্রম নিষিদ্ধ তাকে সরকার ধরতেই পারে। কিন্তু আমি মনে করি awami league এই কাজটা করবে। আমি একটা পত্রিকার একটা রিপোর্ট রিপোর্টে দেখলাম ভারতে যে awami লীগের লোকজন পালিয়ে আছে, সংখ্যাটা হিউজ, স্ট্যাগারিং, প্রায় দেড় লক্ষ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। ভারত সরকার এদেরকে দেশে পাঠিয়ে দিতে চাইছে এবং ফানি ব্যাপার হচ্ছে sheikh হাসিনাও চান তারা দেশে আসুক, এর সাথে এই মিছিলের যোগসূত্র খুঁজে পাওয়া যাবে। sheikh hasina চান তারা দেশে যাক, মিছিল করুক, তারা কোনো না কোনো জায়গায় কোনো ধরনের স্যাবোটাজ করার চেষ্টা করুক, এগুলো যতই করবে, এই যে আপনি ধরলেন, এতে সরকার এখন বলতে পারে ওটার কর্মকাণ্ড নিষিদ্ধ, বেআইনি কাজ করেছে, বাট স্টিল awami league যে নিষিদ্ধ হলো এই আলাপটা শুরু হবে। খেয়াল করবেন ইউরোপ, আমেরিকা, মানে পশ্চিমারা awami লীগের নিষিদ্ধতা পছন্দ করে না। আমি তার চাইতেও বড় উদাহরণ দিই যে জাতিসংঘ, তাসনিম বললেন, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি কমিট করেছে sheikh hasina তার দলকে সাথে নিয়ে, এসব কথা রিপোর্টে আছে, মানে sheikh হাসিনাকে ডুবিয়ে দিয়েছে, কিন্তু সেই জাতিসংঘের রিপোর্টই বলছে awami লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। ফলে awami league নিষিদ্ধ হয়েছে, এই আলাপটা যতই গ্লোবালি চলতে থাকবে এটা awami লীগের পক্ষে পয়েন্ট যোগ করবে। সুতরাং এই ধরনের জটিকা মিছিল মাঝে মাঝেই হবে। আর একটা কাজ sheikh hasina করার চেষ্টা করবেন, তার যে কিছুটা নেতৃত্ব আছে, যে কারো কারো কাছে টেকনিক্যালি মনে হয়, আমি নিজেও ভাবার চেষ্টা করেছি, আচ্ছা এই ঘটনার পর তো awami লীগের বেশ কিছুদিন চুপ থাকা দরকার ছিল, অথচ তিন চার মাস যেতেই তিনি ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলেছেন, বলেছেন একজন দূরে থেকে ছবি তুলবা, তোমাদেরকে বাধা দিলে সেই ছবি আমরা ইয়ে করবো ইত্যাদি ইত্যাদি। পরে আমি যেটা ধারণা করলাম, sheikh hasina হয়তো তার নেতৃত্ব বা কর্তৃত্ব হারানোর ভয় করছেন, তার এই পালিয়ে যাওয়া সবাইকে ফেলে অনেকে ক্ষুব্ধ করেছে, সুতরাং তিনি আসলে এই নিয়ন্ত্রণটা রাখতে চাইছেন। এখনই বিভিন্ন জায়গায় এবং অত্যন্ত বাজে ধরনের নোংরা কথা বলা মানুষের সাথেও তিনি অনলাইন মিটিংয়ে কানেক্টেড হয়ে কথাবার্তা বলেন, মানে অত্যন্ত ঘৃণিত, মানে awami লীগের লোকজনও তাদেরকে ঘৃণা করে এরকম মানুষের সাথে। তো উনি চেষ্টা করছেন তার এক ধরনের নিয়ন্ত্রণ তার নেতাকর্মীদের উপরে রাখার জন্য, তো সেইটারই একটা চেষ্টা এটা।
জি, ডাক্তার জাহেদুর রহমান, বাণিজ্য upadesta Sheikh বশির উদ্দিন বলেছেন, সোশ্যাল মিডিয়া ও news থেকে আমরা জানি তারা স্থলবন্দর, India র কথা বলছেন তিনি, বিশেষ করে আখাউড়া, ডাউকি সহ সীমান্তবর্তী অঞ্চলের বিষয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছে। আমরা অফিসিয়ালি জানার পর ব্যবস্থা নিতে পারবো, আমাদের বিশ্লেষণ চলছে, সরকারের বিভিন্ন সংস্থা সেটা করছে, আমরা উপলব্ধি করার চেষ্টা করছি, তার পরিপ্রেক্ষিতে আমরা করণীয় নির্ধারণ করব।
এই বিষয়ে ভারতের পদক্ষেপের বিষয়ে কথা বলছিলেন তিনি, এবং এই বিষয়ে পিআরআই চেয়ারম্যান জায়েদি সাত্তার বলেছেন, Bangladesh থেকে ভারতের পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকার যে বিধিনিষেধ আরোপ করেছে তা দুই দেশের বাণিজ্যের জন্য ভালো খবর নয়, দুই দেশের মানুষের জন্য এটা ভালো পদক্ষেপ নয়। এতে আঞ্চলিক বাণিজ্য বাধাগ্রস্ত হবে। ভারতের এই বিধিনিষেধের ফলে এখন আমাদের বাণিজ্য ব্যয় বেড়ে যাবে, কারণ এখন অনেক পথ ঘুরে ভারতে পণ্য রপ্তানি করতে হবে। আগে সহজে বিভিন্ন স্থলবন্দর ব্যবহার করে দেশটিতে পণ্য পাঠানো যেত। সেই সাথে তিনি বলেছেন যে ভারতের সঙ্গেও আমাদের উইন উইন বাণিজ্য পরিস্থিতি ছিল, এখন সেটা ক্ষতি ক্ষতি অবস্থায় চলে যাচ্ছে। উইন উইনকে ক্ষতি ক্ষতি অবস্থায় নিয়ে যাচ্ছে কিনা আমরা?
ভারত নিয়ে যাচ্ছে ফর শিওর, এবং সম্ভবত এই ধরনের একটা পদক্ষেপ, একটু হালকা ঢঙ্গে যদি বলি, মানে পাকিস্তানের সাথে তার এক ধরনের ডিজাস্টার হয়েছে বলে আমি মনে করি। এই যে যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে গিয়ে ভারত শেষ পর্যন্ত এমন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প এখন প্রতিদিন পারলে একবার করে বলেন কাশ্মীর সমস্যায় আমি মধ্যস্থতা করতে চাই, অন্তত আটবার বলেছেন তিনি এখন পর্যন্ত, যেটা ভারতের সবচেয়ে বড় একটা রেড লাইন। তো তারা Bangladesh এর সাথে তার যে ডিপ্লোম্যাটিক প্রবলেম ছিল সেটাকে সে আবার এগিয়ে নেবে। মানে সমস্যা কি জানেন, আমি যথেষ্ট সময় নেই, আমাকে সময় দিলে আমি বুঝিয়ে দিতে পারতাম এটা। বিজেপি কিন্তু একটা ফ্যাসিস্ট,
প্রডিউসার অলরেডি বলে ফেলেছেন সময় নেই, একটু দ্রুত শেষ করতে হবে।
বিজেপি কিন্তু একটা ফ্যাসিস্ট দল। তো ওকে না ফ্যাসিস্ট হওয়ার প্রধান কারণ বা জায়গাগুলোর একটা হচ্ছে নেগোশিয়েট করতে চায় না, বল প্রয়োগ করতে চায়। পাকিস্তানকে করেছে, Bangladesh তার কথা শুনছে না, এখানে বল প্রয়োগ করবো, তার ক্ষতি হতে পারে। লুজ লুজ সিচুয়েশন না, লস লুজ সিচুয়েশনও না। এই যে শুরু থেকে যে আমাদের ভিসা দিচ্ছে না, তাতে তাদের পশ্চিমবঙ্গের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হসপিটাল বিজনেস, ট্যুরিজম সবকিছু প্রবলেমে পড়েছে। তারপরে করেছে তো, কারণ তিনি এই ইমেজ তৈরি করেছেন, আমি মোদি, আমার ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি, আমি গায়ের জোরে সব করি, আমি তোমার সেই সেভিয়ার, ফ্যাসিস্টদের একটা সেভিয়ার লাগে, তোমার প্রচুর এনিমিজ, আমি সেভিয়ার, আমি সেভ করবো, এসব করছেন।
জি জি।